বাংলাদেশে যারা হক্কানি আলেম আছে, যারা কওমিপন্থী আলেম, আলিয়ার আলেম, সমস্ত আলেম সহ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যা আছে সবাইকে নিয়ে বস, আমি শরীয়ত সরকার আছি, পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ আমি জয়লাভ করব, কারণ আমি হালাল পথে আছি। নাউজুবিল্লাহ কর। সালাত তোমার বন্ধু প্রিয়, সালাত তোমার বন্ধু পরম শেষ বিচারের দিন, সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যায় নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, ঠিক না? মুমিন তুমি সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে লয়, আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো, হবে না বিলীন। সালাত তোমার অঙ্গে মাখো, সঙ্গে রাখো, তবেই তো মুমিন। রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম, কথা বলেন ঠিক না? সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, সালাত কায়েম করো, হবে সম্মানী তুমি, হবে জান্নাতি তুমি, দেবে কাল হাসরে শীতল ছায়া আরশে আজিম, রব্বিয়াল আলা রব্বিয়াল আযীম। জোরে বলেন সুবহানাল্লাহ। সালাত ছাড়া জান্নাত নসিবে হবে। নামাজ পড়ার প্রয়োজন আছে না নাই? আমার ভাইয়েরা, নামাজের একটা কি জান্নাতের সিকিউরিটি কোড আছে, তাই না? আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজটা হচ্ছে জান্নাতের কি চাবিকাঠি। চাবি ছাড়া কি জান্নাত খোলা যাবে? জান্নাতের জান্নাতের চাবির কথাটা আপনাদের ওপেন করে দিতে চাই। বলবো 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 জান্নাতের চাবি বলেন। এখন তো আল্লাহ জান্নাত যদি অ্যানালগ না ডিজিটাল হয়, তাহলে এই যে আমার একটা মোবাইল আছে, এই মোবাইলের মধ্যে পিন কোড আছে, এই পিন কোড নাম্বার যদি আমি আপনাদের না বলি খুলতে পারবেন কোনোদিন? টু বলেন না, two four four three four, এই ক্লিক করবেন, এগুলো টিপবেন, হ্যাঁ দেখবেন ওপেন হয়ে গেছে জান্নাত। সুবহানাল্লাহ বলেন। তাহলে নামাজ তো আর পড়ার দরকার নেই, ঠিক না? নামাজের দরকার আছে? হ্যাঁ, এর ভিতর থেকে আমি কিছু বোঝাতে চেষ্টা করেছি, সেটা কি জানেন? টু, ফজরের কয় রাকাত নামাজ? ফোর, জোহরের কয় রাকাত? ফোর, আসরের কয় রাকাত? থ্রি, মাগরিবের কয় রাকাত? ফোর, এশা। এই কয়েক রাকাত নামাজ, ফজরের দুই রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের তিন রাকাত, জোহরের চার রাকাত, এশার চার রাকাত, এই ফরজ নামাজগুলো যদি আপনি পড়েন, এটাই আপনার জান্নাতের সিকিউরিটি কোড। এটা হলে আপনার জান্নাত। সুবহানাল্লাহ বলবেন না? এত জোরে।
বলেন না সুবহানাল্লাহ। তাহলে এই বিষয়গুলো আমরা জানলাম। প্রথমটা কি, যে ইমানদার হতে গেলে আল্লাহকে চিনতে হবে, আর রবকে চিনেছিল কারা? এই খাবা খব্বাব খাবাবি বেলালের মতো যারা। এর ভিতর থেকে কিছু হাদিস থেকে আপনাদেরকে জানাই দিতে চাইলাম আমার ভাইরা। কিন্তু আজকে এই রব নিয়ে হাজারো ভেজাল আছে না নাই? ইসলাম না জানার কারণে এই ভণ্ড বাবা, খাজা বাবা, দয়াল বাবারা ইসলাম শেষ করে দিল। কথা কোনটা কি? যদি এখন এই হক কথাগুলো বলি, দেখবেন যে এই কিছু মানুষ মন খারাপ করবে, উঠে উঠে যাওয়ার চেষ্টা করবে। তবু আমার কিছু হক কথা বলার দরকার আছে। কথা বলার আছে না নাই? বলবো কি বলবো? দেখেন আজকে খাজা বাবারা কি বলে জানেন? হে কেরামুন কাতিবিন, রোজ হাশরের দিন টুডুং টুডুং টুডুং। এরকম কিছু ভণ্ড বয়াতি আছে না? এক ভণ্ড বয়াতি ধরা গেছে। কথা কন কি বললো? নাম হলো শরীয়ত সরকার। নাম কি? নাম হলো শরীয়ত সরকার। কি শরীয়তের লোক বেটা, তুই শরীয়তের লোক তো মারে ফতি বাসাল পারিস কেন? শরীয়ত সরকার নাম করে বেটা এমন এমন কথা বলেছে, কয়েকটা আমি কোট করে নিয়ে এসেছি, আপনাদেরকে উপস্থাপন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পর্যন্ত কটূক্তি করেছে, জানেন? এইগুলো হলো ভণ্ড পীরদের কিছু মানে ওরস শরীফ হয়, এদেরকে এই বয়াতিদেরকে সেখানে নিয়ে যাওয়া হয়, নাচানাচি হয়, ওখানে মহিলা মানুষের যা বলে, তালা খুলা দে রে বাবা, তালা খুলা দে, রহমতের চাবি দিয়া তালা খুলা দে। কথা কান আছে না? এরকম ভণ্ড মহিলারা যা, কে রে তোর কিসের তালা খুলবি রে? হ্যাঁ তুই তালা খোলার কে রে? তালা তো জান্নাতের জাহান্নামের চাবি, তালা চাবির হিসাব নিকাশ, তোর আবার কি চাবি তালা কথা বলা লাগবে কেন? কথা বলেন। এখন আসেন, এই যে ভণ্ডগুলো, কোন মহিলা যদি যায় গান গায় কোন ওরস শরীফে, নিঃসন্দেহে ওটা ভণ্ড দেয়, ভণ্ড পীরের পীরদের আস্তানা। কথা কয় না কেন? এই শরীয়ত সরকার কি বলেছে জানেন? সে কি করলো? ডিজিটাল আইনে ধর্ম নিয়ে কটূক্তি করার কারণে তাকে গ্রেফতার করেছে পুলিশ। তবে একদিনে গ্রেফতার হয় না, কয়েকদিন আগে বলা হয়েছে। ইউটিউবে দেখেন প্রতিবাদ করতে হয়। এই যে কথাগুলো আমরা বলি ইউটিউবে চলে যায়, এটা জাতি জেনে যায়, তখন এই মানুষগুলোদের বিপক্ষে অ্যাকশন নিতে পারে প্রশাসন। কথা কয় না কেন? কি করলো জানেন? শরীয়ত সরকার বলল লালনের কোনো ভুল নাই। লালনের কি নাই? লালন ফকির খুব ভালো মানুষ ছিল, লালনের পক্ষে গান গাইলো, ভুল নাই। কয় কাঠপোল্লারা লালনের বিরুদ্ধে কথা কয়, এটা একটা বিষয় গেল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃগর্ভে রাসূল পেটে থাকা অবস্থায় একজনকে মুরিদ বানাইছে। পেটের ভিতরে থাকলে রাসূল সে কিভাবে বের হলো আর একজনকে মুরিদ বানালো, নাউজুবিল্লাহ জোরে বলেন। শুধু কি তাই, আরেকটা কথা বললো সে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন রাত্রিতে ঘুমাতে গেছেন, রাত্রিতে গান না শুনে রাসূল নাকি ঘুমান নাই। এটা কি বাটাম পেটা করা দরকার না? যা আচ্ছা মতো বাটাম দিয়ে পিটান দরকার। শুধু কি তাই, সে বলল তেইশ প্রকার বাদ্যযন্ত্র হালাল। কয় প্রকার? তেইশ প্রকার বাদ্যযন্ত্র, গিটার, হারমোনিয়াম, তবলা, খঞ্জর যা আছে এগুলো দিয়ে গান বাজনা করা যাবে, এটা হালাল। কারণ একজন নবী ছিলেন বয়াতি নবী, তার নাম হযরত দাউদ নবী। নাউজুবিল্লাহ।
জোরে কর না। নাউজুব দাউদ নবী নাকি মুখ দিয়ে নাকি টুনটুনি বাজাইতো না কি করতো, বাঁশি বাজাইতো, নাউজুবিল্লাহ জোরে কর। এরকম কথাগুলো যদি কেউ বলে, আবার সে বলে কি যে তেরোশো টাকা তুই বেতন পাস, মসজিদের মুয়াজ্জিন কাঠমোল্লারা তোরা কি জানিস রে কয় কলম লেখাপড়া করছিস, বৃষ্টি অশ্রাব্য ভাষায় গালিগালাজও করেছে। এইরকম কথা বলার পরে কয় পঞ্চাশ লক্ষ টাকা আমি চ্যালেঞ্জ ঘোষণা করলাম, এই বাংলাদেশের যত সারসিনা, ফুরফুরা, চরমোনাই, জৌনপুরি, মানে বাংলাদেশের যারা হক্কানি আলেম আছে, যারা কওমিপন্থী আলেম, আলিয়ার আলেম, সমস্ত আলেম সহ চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী যা আছে সবাইকে নিয়ে বস, আমি শরীয়ত সরকার আছি, পঞ্চাশ লক্ষ টাকার চ্যালেঞ্জ আমি জয়লাভ করব, কারণ আমি হালাল পথে আছি। নাউজুবিল্লাহ কর। এই চ্যালেঞ্জ যখন ছুড়ে দিয়েছে, ব্যাটারে ধরছে র্যাব, বুঝছেন, র্যাবটা ধরে নিয়েছে। তো এই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে এরকম কটূক্তি করলো, বিভিন্ন কথাগুলো বলেছে, এজন্য এই ভণ্ডদের বিপক্ষে আমাদের কথা বলার প্রয়োজন আছে না নাই? আমি একটু বলতে চাই, বলবো বলবো বলবো। দেখবেন এই এলাকাতে কিছু লোক আছে, এলাকাতে নাও থাকতে পারে, দেখবেন এখন হক কথা বললে কিছু লোক উঠে উঠে যাবে, বুঝবেন ওটা ওই জিনিস। কথা কয় না কেন? যায় কে দেখবেন ওটা ওই জিনিস। কিন্তু ভাই আমি গাল দিচ্ছি না। কাজারে তোর দরবারেতে কেউ ফেরে না খালি হাতে, খাজা বাবার পা চুমিলে জান্নাত হবে তার ঠিকানা। হো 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 খাজা। এ কথা কেন আছে আছে এ কথা কেন কেন আছে? এ কারা কারা হাত তুলে দেখান। পাওয়া গেছে না? কিছু পাওয়া গেছে? হায় হায় হায়, যাই হোক, ওটা জোশের ঠেলায় উঠছে, হুশে না। কথা কোন ঠিক কিনা? আচ্ছা, এইরকম জেকের কন্ত আছে ইসলামে আছে? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খয়রুল কুরুনি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। তাবিদের যুগে ছিল না, তাবে তাবিদের যুগে ছিল না, খোলাফায়ে রাশিদিনের যুগে আবু বকর, ওমর, ওসমান, আলীর যুগে ছিল না। রাসূল এরকম জিকির করেন নাই। তাহলে এইরকম জিকির যারা করে নিঃসন্দেহে তারা হলো ভণ্ড গোষ্ঠী। কথা কয় না কেন? জোরে বলেন ঠিক কিনা? আবার এরা কি করে? কিছু পীর সাহেব বলে কি জানেন, বাবারা আমাদের বাপ দাদা দান কইছে হাসরের ময়দানে জাহাজ উঠবে, সে জাহাজ দিয়ে তোমাদেরকে জান্নাতের মধ্যে আমাদের দাদা জান সুপারিশ করে পার করবে। এরকম দাদা জানের গল্প আছে না? রাগ করেন না ভাই, হাদিস থেকে বলি। কোন পীরের পীরের দাদারও ক্ষমতা নেই সুপারিশ করার। কথা কেন কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুপারিশ করবে কয়জন মানুষ? আল্লাহ নবীকে সুপ্রিম পাওয়ার দেওয়া হবে, মাকামে মাহমুদ দেবেন আল্লাহ। এটা একটা। রাসূল সুপারিশ করতে পারবে, কোরআন সুপারিশ করবে, তারপরে সুপারিশ করবে এই পৃথিবীতে হক্কানি আলেম জাহান্নামী ব্যক্তি হয়েছে চল্লিশ জনকে। জোরে বলেন কয়জন? একজন হক্কানি আলেম চল্লিশ জন, শহীদ সত্তর জন, আর একজন হাফেজে কোরআন দশ জন। সুবহানাল্লাহ বলেন।
এই যে ছোট ছোট বাচ্চা কাচ্চা মারা যায় না, এই ছোট ছোট বাচ্চা কাচ্চা কিন্তু বাবা মার সুপারিশ করতে পারবে। সুবহানাল্লাহ বলবেন না? কারা কারা মারা গেছে? আপনার অল্প বয়সে ছয় বছর সাত বছরের বাচ্চা মারা গেছে, কোন কোন বাবার দেখে হাত তোলেন তো? একজন আর নাই? তিনজন, চারজন, পাঁচজন, এই কয়েকজন হাত নামান। আমার ভাইয়েরা, আপনারা বড় ভাগ্যবান, পরে বলবো ভাগ্যের কথাটা বলি। ছোট বাচ্চাগুলো হাসরের ময়দানে আল্লাহ বলবে, এই যা, তোদের জান্নাত, তোরা জান্নাতে চলে যা। আল্লাহ বলবে, আল্লাহকে বলবে, তো আল্লাহ আল্লাহকে তখন বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাব না। বলে কেন? আমাদের বাবা মাকে দিতে হবে সাথে। বলে কেন দেব? এই বাবা মা দেখবেন স্কুলে যখন ছোট বাচ্চা যেতে চায় তখন যেতে চায় না, চিপস চায়। বলে আব্বু আমাকে চিপস কিনে দাও, তখন আমি স্কুলে যাব না। বলেন এরকম করে। আচ্ছা, তখন এই যা, টাকা নাই কিছু দেবো না, বিকেলে দেবো না। না আমাকে দিতে হবে, দিতে হবে। তখন বলে এই ভাই দোকানদার দাও তোরে দেয় দশ টাকার একটা চিপস, বিকেলে তোমার টাকা দেবো না, দিয়ে দেয় না। এই বাচ্চা কাচ্চা হাসরের মধ্যে যা বলবে, আল্লাহ এই যে আমি বসলাম, আমার আব্বু আম্মুরে তুমি যদি জান্নাতে আমাদের সাথে না দাও আমিও জান্নাতে যাব না বলছি। বুঝেন নাই? জেদ করে বসবে। আল্লাহ তখন বলবে যাও তোর বাপ মা শুদ্ধ জান্নাতে যা। সুবহানাল্লাহ জোরে কর না সুবহানাল্লাহ। অল্প বয়সে যে বাচ্চা কাচ্চা মরে, এটা কি ভালো না খারাপ? হ্যাঁ, এদের জন্য দোয়া করা দরকার, দোয়া আপনার জন্য দরকার। এত জান্নাতি ফুল হয়ে জান্নাতে বসবাস করছে আমার ভাইয়েরা। এটা একটা আলোচনা আছে, আজকে করবো না, লম্বা হয়ে যাবে। তো এখন যে সমস্ত বাবা মা এই সার্টিফিকেট পাইলেন, তাহলে এই সমস্ত বাবা মার নামাজ না পড়লেও চলবে নাকি? নামাজ পড়বেন না, খালি তুরুক মারবেন আর পীর পায়ে পীর পায়ে বাবার যা সেজদা মারবেন নাকি? খবরদার, নিজের পায়ের শক্তি আগে, ওটা পরে। কথা কয় না কেন? আগে নিজের আমল ঠিক করেন, তারপরে চিন্তা করেন পরে, ওটা অনেক পরের কথা। আগে নিজের আমলটা ঠিক করবেন। তো এই যে আমি কথাগুলো বলছিলাম, এই খাজা বাবার কথা একটু আর একটু বলতে চাচ্ছি, বলবো বলবো বলবো। যে সমস্ত মানুষগুলো এই পীররা বলে যে জান্নাতে সুপারিশ করতে পারবে, আসলে এটা পুরাটাই ভুয়া কথা। কোন হাদিস কোরআনে এর কোন দলিল রেফারেন্স আছে আছে নেই, পাওয়া যাবে না। তাহলে এই রকম কথা বলা যাবে না। আবার এরা বলে কি, কেরামুন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়া ইসলাম খাজা বাবার লোক, আমি বলবো দুনিয়া ইসলাম ল্যাংটা বাবার লোক। আছে না নাই? কত বড় কথা। খাজা বাবার লোক বলে পার পাবে, ওর বাটাম ফাটাবে। কথা কয় না কেন? যদি এটা না বলে বলতো কেরামুন কাতিবিন রোজ হাশরের দিন আল্লাহর কাছে যদি করে অভিযোগ, আমি বলবো দুনিয়া ইসলাম রাসূলের উম্মত। এটা যদি বলতে একটু স্যাক্রিফাইস পাওয়ার একটা সুযোগ ছিল, ঠিক না? তাহলে এরকম ভণ্ড জেকের করলে পরে আমি একটা টিপস দেব, এই টিপসটা কাজে লাগাবেন, অ্যান্টিবায়োটিক ক্যাপসুলের কাজ করবে। বলবো ভাই, রাগ করবেন না তো?
এই যে আমি অনেকদিন আগে ক্লাস নাইন টেনে পড়ি, তা আমার এলাকায় এরকম জিকির হতো রাত বারোটার পরে। ওই পাশে এইরকমই পর্দা ছিল, আমি নিজে দেখেছি। ওই পাশে মহিলারা আছে, এই পাশে ছেলেরা। রাত যখন গভীর হয়েছে তো বারোটা পর্যন্ত একরকম জিকির, বারোটার পরে স্পেশাল জিকির। খাজা বাবা গদ্দি নিশিন এসে বসলো, বসে এখন বলতেছে বাবারা, বুড়ো মানুষ তো দাঁত পড়ে গেছে, এখন বলছে বাবারা কত কত দাঁত পড়লে যা হয় আর কি। তো কাছে সব এক হলো, এক হওয়ার পরে বলে লাইট অফ করো, বাইরের আলো নিভাও। দাঁত পড়ছে তো বলতেছে মনের আলো বড় আলো, বাইরের আলো নেভাও রে। হ্যাঁ, অটোমেটিক লাইট অফ করে দিল। হ্যাঁ, আর এই পর্দা উঠায় দিল, উঠায় দিয়ে জাকেরান বোন জাকেরান ভাই একসাথে জেকের। কি সুবহানাল্লাহ কবে না নাউজুবিল্লাহ কবে? কি এত দেরি হয় কেন? জোরে কই নাউজুবিল্লাহ। জাকেরান বোন আর জাকেরান ভাই যদি একসাথে জেকের করে, আচ্ছা কোন তো শয়তানকে বুঝে থাকবে? শয়তানের কোনো কাজ নাই। এখন এরা জেকেরটা কি জানেন? জেকের হচ্ছে মনে রব বড় ভালো বাইরে রব নিভরে হো ও বাবা হো ও বাবা হো খাসা। আছে না ভাই? এই জেকের তো যখন শুরু হলো ভাই, আমার এক বন্ধু ছিল খুব মানে এক ধরনের খুব চালাক প্রকৃতির। তো সেই বন্ধুটা করছে দাঁড়া তোদের আজকে মনের আলোর মনের আলো বাইর করে ছাড়বো, মান আলো কোন জায়গায় আছে একটু শোন, আবার কি ঝামেলা করিস না। তো বলে কি করবি? কয় দেখ আমি কাজ করতেছি। আচ্ছা মেয়েরা কাঁথা সেলাই করে না, ওটার নাম কি? জোরে বলেন। সুজ। পাশের দোকানে গিয়ে সুজ নিয়ে আসছে, বলে এটাতে কি করবি? কয় এটাতে জেকের করবো। সুজ দিয়ে জেকের হয়তো জীবনে জানা ছিল না, এটা আবার কোন জেকের রে ভাই? কয় তাই নাকি, দুই হাতে দুইটা নিচে। তো ওদের জেকের কিন্তু এরকমই, ঠিক কিনা? ও ভাই দুই হাতে দুইটা জেকের করতেছে, অন্ধকার রাত, এই সময় জেকের করে বলতেছে এভাবে, মনের আলো বড় ভালো বাইরের আলো নেভাও রে, ও বাবা ও খাজা ও খাজা। যেমনি এর পিছে এর পিছে ঢুকছে ভাই, এখন বলে ও খাজা বাবা তাড়াতাড়ি লাইটের আলো জ্বালাও, মনের আলো রক্ত বাড়াইছে। ভাই কি যে অবস্থা সেদিন হয়েছে। এখন ওটা দিছে ফালায়া, ওকে কি ধরা যাবে কথা বলেন? সুই নিয়ে যদি জেকের করে ওরে ধরতে পারবে কেউ? এখন গাজা বাবা বলতেছে যে শোনো, এই এলাকায় যদি কখনো আমরা নিয়ে আসো জেকের করে, লাইট আর অফ করবা না, লাইট আর জেকের করে না, হলে মুসিবত আছে। চিন্তা করে এরকম জেকের করেন না। জেকের যদি কখনো হয় তো যুবকদের টিপস দিয়ে গেলাম, মাশাআল্লাহ জেকের ঠিক আছে হবে, সবকিছু তো অ্যানালগে হয় না, ডিজিটালে সাইজ করা লাগবে, ঠিক কিনা? চিল্লা পাল্লা করার দরকার নেই, খালি নিয়ে জেকের হবে, ঠিক আছে না ভাই? পারবেন তো? আচ্ছা দেখেন মন খারাপ করে যায় কারা, রাগ করেন না, অবস্থাটা এরকমই। এখন আমি একটা স্লোগান দেবো, দেখে আমার পক্ষে আর বিপক্ষে কতগুলো পায় তাহলে বুঝতে পারবো। ভণ্ড বাবার গালে গালে, এ পাশে স্পিড ভাই ভালো আছে, এই পাশে ভাইয়ের মনে বলতেছে ভণ্ড বাবার গালে গালে চুমু খাবো তালে তালে, সাউন্ড দেয় না কেন? জোরে বলেন, আপনার কি পীরের মুরিদ নাকি? মুরিদ টুরিদ নিয়ে না, জোরে বলেন। রেডি? গলা ঝাড়েন। যুবক ভাইরা যারা বিয়ে করে নাই, ওল্ড is gold পড়ে, যারা ইয়াং জেনারেশন দেখি গলা ঝাড়েন, বলেন।
কি ঢেলে দেই? না ভাই, ঢেলে দেওয়া যাবে না, সামান্য পানি আছে, একটু খায় নেই। হম, ঠান্ডা হয়ে গেছে। রেডি? হ্যাঁ বলেন। ভণ্ড বাবার গালে গালে। আচ্ছা, মোটামুটি হইল। এখন যারা মুরব্বী মানুষ তারা একটু জোরে বলেন তো বাবাজি, একটু জিকির করেন, বলেন, মানে চিল্লায় বলেন। রেডি? ভণ্ড বাবার গালে গালে। সাউন্ড খারাপ না, উভয় যদি একসাথে জোরে সাউন্ড দেওয়া হয়, এই পাশে ভালো করে দিয়েন, তাহলে জোরে হয়ে যাবে, ওর একটু ভণ্ডরা টের পাক। রেডি? ভণ্ড বাবার গালে গালে, এই সেকল বাবার গালে গালে, এ তালা বাবার গালে গালে, ল্যাংটা বাবার গালে গালে, এই কোরআন আছে যেখানে, এই আলেম ওলামা যেখানে, তাফসীর মাহফিল যেখানে, ইসলামী জলসা যেখানে, স্টার জলসা যেখানে, বাপরে বাপ, সরকার আলহামদুলিল্লাহ। আমি তো ভাবছি যে আপনারা তো জোশে উঠেও বলবেন ওখানেও আছে আমরা। আপনার খুব সচেতন লোক, বুঝতে পারলাম। যাক, আল্লাহ আপনাদেরকে কবুল করুন। জোরে বলেন আল্লাহুম্মা, আরেকটু জোরে বলেন আল্লাহুম্মা। আচ্ছা, তাহলে আমরা এই যে আজকে আমাদের অসচেতনতার জন্য এরকম ভণ্ড পীরের মুরিদ দিচ্ছি আমরা, এরকম মুরিদ আমরা হব। যে সমাজে আজকে এরকম উচ্ছৃঙ্খল কার্যক্রমগুলো হচ্ছে, এর একটাই কারণ ইসলাম না জানার জন্য। আমার ভাইয়েরা এগুলো খেয়াল রাখা দরকার। আল্লাহ আমাদেরকে সে তৌফিক দান করবেন, আল্লাহুম্মা আমিন। এজন্য।